কারেন্ট গেলে গা কারে ধরতে হইব, কোন কোন সাব ডিভিশনের কে কে কাজ করতেছে, সবার লগে আমি আপনার পরিচয় করামু। আর কেমনে আমার ভাইয়ে এত ভালো আইসক্রিম খাওয়ান শিখছে এটাও দেখামু। আর কই আমরা ট্রেনিং করছি, আমার মোটা মামা কেমন ভাবে চিল্লাইতেছিল, সবটা জানার লিগা ব্লগটা দেখো, মজা পাবে।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হর হর মহাদেব। আর সকাল সকাল আমি একদম মহাদেবের পূজা টুজা করে সেরা আমার অফিসের লিগা বাইরে যেতেছিলাম গা। অফিস না, ট্রেনিং আসছিল, ট্রেনিং এর লিগা বাইরে গেছি গা। তো আশীর্বাদ নিয়ে সেরা একটু জিমির লগে খেলতেছিলাম, কারণ আমার জিমি আমার জুতা নিয়ে সেরা খেলতে পায়, বহুত ভালো পায়। হের কাছে অনেক জিনিস আছে, কিন্তু হে একটা জিনিস নিয়ে খেলবো, এটা হচ্ছে আমার জুতা। এতনি ভালো পায় এটা চাবাইতে ভাই, আমি যতবার ঢিল মারুম হে তাড়াতাড়ি দৌড়াই সেরা যায় সেরা আনবো, আইনা সেরা এটা লুকাই সেরা কই যাবো গা, হে আমার সোফার উপরে উঠতে যায় সেরা বই থাকবো, যাতে হেরে কেউ না দেখ। কেমন পাগল হে চিন্তা করো। হের লগে খেলে টেলে সেরা সকালবেলা একদম ব্রেকফাস্ট করতে গেছিলাম গা, কারণ খুবই খিদা লাগছিল। আর সকাল সকাল কিটা খাইছি এটাও তোমরা দেখামু। এই দেখো, বাড়িতে থাকলে যে কত কিছু পাওয়া যাবে, সকাল সকাল হইলে মা কতদিন কত কিছু কত কিছু করে সেরা আমরা খাওয়ায়। আর সকালবেলা হয়ে গেছে গা, আমি টিফিন খাবো মানে কিতা, হেও খাইতে হইব। তো হে আমার লিগা বই রইছিল, তো আমি হেরো ডাকতেছিলাম, কারণ আমি যে সময় যা কিছুই খাই ভাই প্রথম বাইটটা আমি হেরেই দিই, মানে হে আমার একদম অনেক ক্লোজ, তো আমি যাই খাই না কি লিগা প্রথম বাইটটা হেই খাইবো, ঠিক আছে। তো হেরে খাওয়াই সেরা আমি পুরো নিজে খাইতেছিলাম, খাই সেরা রেডি হয়ে গেছিলাম যাওয়ানোর লিগা। তারপরে দিয়ে হঠাৎ করে সেরা বাইকে ভাই তেল নাই, তো আগে তেল ভরছি ভাই, কারণ এত লম্বা লাইন আসলো আর এমন 10টা 11টার সময় এত পিক টাইম থাকে, এত ভিড় থাকে, তো এদিক তেল ভরে সেরা ধুমা চালে গানটা লাগাই সেরা কানের মধ্যে একদম পুরো এনজয় করতে করতে গেছি গা। যেহেতু ভাই বাইরে দিয়ে সেরা ক্লাসি সেক্সি লাগিয়ে না গেলে ভিতর দিয়ে সেরা শুনি ধুম্মা চালে ধুম্মা চালে, এটি শুনতে শুনতে যেতেছিলাম গা। আর আমরা ট্রেনিংটা আসলো আজকে প্রজ্ঞা ভবনে, অন্যদিন আসলো আরেকখানে, আজকে করতেছি আমরা প্রজ্ঞা ভবনে। তো প্রজ্ঞা ভবনে কেটে করতেছে এটাও কমু, ওইখানে কারেন্ট আসলো না, তো আমরা আয় পড়ছিলাম প্রজ্ঞা ভবনে, ভগৎ সিং আসছিল না দেখা সেরা সবাই মিলে আয় পড়ছি। আইসেরা দিয়ে ইয়ানো একটু প্রবলেম আসলো, মানে এখানে অলরেডি একটা রুমের মধ্যে ট্রেনিং চলতেছে, তো আমরা কিতা করুম। তো আমার এই দুই ভাই আইসে অনেক লেট করে সেটা আমি কই চলো টাইম আছে আমরা কাছে একটু ঘুরেই, আইতে না আইতে ওই দল লইয়ে সেটা আমি বইয়ে গেছি গা, এই ভাইয়ের লগে আরেকজন বইব, বসে আমরা একটু বাইরেতে ঘুরামু। এই যে ভাই গেছে গা, আমরা চার পাঁচজন, মানে আমরা সবসময় এক লগে ঘুরি, তারা হইছে আমার সিনিয়র, ঠিক আছে। তো তারা আমার জবের ভিতরে দেখা হয়েছে কেমনে, তারার পরিচয় হয়েছে, তারা সবাই হইছে আমরা সিনিয়র, তো তারা লগে আমরা ঘুরি। আর এই যে আমরা ঘুরে এসে আয় পড়তেছিলাম, কারণ ওখানে আবার ট্রেনিং শুরু হয়ে যাবো, তার লিগে আমি কইছি বেশি লেট করুন যেত না, আবার আয় পড়ছি। ওই তো তারা হইছে আমার সিনিয়র, তারা সবাই এখন আমার এক লগের কলিগ। তো ঢুকে গেছি গা, ঢুকে সেরেই দেখতেছিলাম ট্রেনিং করানোর লিগা, এখানে সবাই মাত্র ট্রেনিংটা স্টার্ট হয়েছিল। আর এই যে তার লগে তো পরিচয় হইলই, এখন আমি আরো ভালোভাবে পরিচয় করাম এটা কেটা, এটা হচ্ছে কমলপুরের ম্যানেজার ভাই, কেউ যদি চিনো শিওর কমেন্ট করবা। আর এখানে তো অবভিয়াসলি ভাই আমি আইসি কাজ করতে, ট্রেনিং করতে, কিন্তু আমার করোনা লাগতেছে কাজ আলটিমেটলি যেটাই হোক না কেরে ভাই, ফোনের ভিতরে এত ফোন আয়, এত কাজ করো লাগে, কিচ্ছু মানে কোনের মতো না। তারপরে এখানে স্যারে আমরা ট্রেনিং করতেছিল, অনেক ভালো একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা বুঝাইতেছিল। তো এটি বুঝে টুঝে সেরা তারপরে গেলাম গা কি লিগা ডাইনিং হলে। ডাইনিং হলের মধ্যে কি লিগা যাই খাওয়ার লিগা, এটার লগে আমার পার্টনার কেটা আমার বড় ভাই, খাওয়ার লিগা খুবই এক্সাইটেড, দুজনই এত এক্সাইটেড থাকি আমরা খাওয়ার লিগা, মানে আর কোনের মতো না। তো আইসি আইসির সঙ্গে সঙ্গে একটু হাতটা ধুয়ে লাইতে গেছি, আর এখানে মিরর টিরর খুব সুন্দর।
আর এখানে দিয়ে দিছে আমরা একদম খাওয়ান ভালোভাবে। আর এখানে যে তোমরা দেখতাছো, এটা হইছে বনিকা চৌমুহনীর ম্যানেজার, আর এই যে ভাই হইছে কমলপুরের ম্যানেজার, আর এই ভাই হইছে সোনামুড়ার ম্যানেজার, আর এই ভাই হইছে ঋষ্যমুখের ম্যানেজার। আর এখানে যে ভাইটা আছে, আমি তাইরে ভাই কই, তাই আমার ফ্রেন্ড তার লিগা, ঠিক আছে? এই ভাইটা হইছে আমরা খোয়াইয়ের ম্যানেজার। তো কারেন্ট গেলে গা তোমরা তারারে ধরবা, ঠিক আছে? আমি এবার চিনাইতেছি, আরো চিনামু, এটি পরে দেখবা, ঠিক আছে? তো ফার্স্ট অর্ধেক খাইছিলাম, খাইছে তারপর সেকেন্ড টাইম গেলাম গা মাংসর লিগা, কারণ আজকে আসলো চিকেন, তো পেট ভরে খাইতে হইব, ঠিক আছে? আর যারা যারা আমরা খাবার সার্ভ করে ভাই, তারা এত সুইট, এত ভালো তারা, মানে আমি এত পরিমাণে এখানে ট্রেনিং করছি, তারা এত পরিমাণে আমরা খাওয়াইছে যে তারা আমার একদম ফ্যামিলির মতো হয়েছে, ঠিক আছে? তারা আমার ভ্লগও দেয়, তারা কিছু কোন লাগে না, আমরা গেলেই একদম বেশি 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 করে সেটা দিয়ে দেয়, কারণ তারা জানে আমরা কেমনে খাই কিতা না খাই, ঠিক আছে? আমি গেছি মানে কি আমার বাইরে যাইতে হইব, আমি একবার গেলে বাইরে পাঁচবার যাবো, ওই তো যাই সেটা লই আইছে, কিছু কোনো লাগে না, তারা কিছু কইতে লাগে না, তারা আমরা এত ভালো পরিমাণে চিনছে যে আমরা শুধু প্লেটটা নিয়ে সেটা যাই, তারা যায় সেটা গেলেই চলে, তারা ভালোভাবে দিয়ে দেয়, মানে এত পরিমাণে তারা লগে পরিচয় হয়েছে। গেছি পরে একটা মিষ্টির লিগা দিয়ে দিছে দুইটা মিষ্টি ভাই, তারা এরকমই, মানে এতটুকু ভালো পায় আমরা, ঠিক আছে? তো এটি খাইছি, খাইয়াটা সেটা তারপর একটু গেলাম আইসক্রিম খাইতে, আর ভাইয়ে দেও কিতা আইসক্রিম খাইতেছে ভাই, কইতে যে শিখছে কিছু তো কোনের মতো না, কিতা কইতাম তোমরা শিওর বুঝছো, কমেন্ট করো যে কইতিকা শিখছে এরকম ভাবে আইসক্রিম খাওয়ান, পুরা এনজয় করে সেটা আইসক্রিম খাইতেছিল। আর ইয়ার আমরা আটকে গেছিলাম কি লিগা, কারণ বৃষ্টি আসলো। তো এখানে আয় পড়ছে আমরা বামুটিয়ার ম্যানেজার, যদি বামুটিয়া কারেন্ট না থাকে এ বাইরে শিওর ফোন করবা, এই বাইরে একদম যাই জেনে পাইবা এনে ধরবা যে কারেন্ট নাই গেলে, ঠিক আছে? তো এইসব করে সেরা এই আয় পড়ছে আমার আরেকটা বন্ধু, এই যে অন্বেষা আর এই প্রসেনজিৎ, তার দুজনে দেখতেছো, তারা দুজন আমার ডিপ্লোমার ফ্রেন্ড, দুজন আমরা তিনজন একসঙ্গে ডিপ্লোমা করছি, করে সেরা এখন চাকরি করতেছি, আর হে হইছে এখন ধর্মনগরের ম্যানেজার, ঠিক আছে? তো এইসব করে সেরা ক্লাসটা শেষ হলো, তো ট্রেনিংটা ভালোভাবে শেষ হলো, thank you thank you, এনে স্লাইড আয় পড়ছে, মানে কিন্তু একদম বাড়িতে যাওয়ানোর রেডি আসলাম, চাটা খাইছিলাম না আজকে। আর যতবার ট্রেনিং শেষ হয়, যতবার আমরা প্রজ্ঞা ভবন আই, আমি বারবার প্রজ্ঞা ভবনে দিই, মানে এতটা সুন্দর, এতটা ভালো মেনটেন করে সেটা রাখে, যতবার আইসি এতবার একদম ক্লিন ডিসেন্ট, মানে এখানে সব বড় বড় অফিসাররা আয়ে ট্রেনিং করার লিগা, তো তারা এইরকম ভাবে মেনটেন করে সেটা খুব সুন্দর। তো বাড়িতে আয় বললাম ভিজা সেরা পুরা একদম সুবয় সেরা এলাম, তারপর আইরিসের পরে দেখি জিমি লাফালাফি করতেছে, তো হে অবভিয়াসলি হের লগে একটু খেলন লাগে, নাহলে আবার খারাপ টারাপ পায়। এখানে মা অবভিয়াসলি অনেক আদর করতেছিল, কারণ হেরে ভাই আমরা ঘরের সবাই সবাই প্রচুর পরিমাণে আদর করে। তো আমি কোনো সময় কিছু গেলে কোনোখানে হের লিগা কিছু না কিছু একটা আনি, আর হে এত পরিমাণে এক্সাইটেড হয়ে যায় কিছু দেখলে, এই একটা একটা করে সেটা আমি বাইরে করতেছিলাম, এই যে একরকম কেক আনছি, এই অনেকটি জিনিস অনেক জিনিস আনছি হের লিগা, এটি হের লিগাও না আমরা লিগাও আনছি। আর যতবার হেরে দেয় হে প্রচন্ড এক্সাইটেড থাকে, ঠিক আছে? তো এটির লিগা হে মানে অনেকটাই এক্সাইটেড থাকে যে আমি কোন সময় আমু, কারণ হে জানে আমরা কোনোখানে গেলে হের লিগা কিছু না কিছু একটা আনুমই। তো আইসি, আইসেরা হের লগে একটু খেলতেছিলাম, একটু ঝগড়া টগড়া করতেছিলাম, হের লগে এরকম করতে আমার মজা লাগে। তারপরে মা দিয়ে দিছে আমার একটু চা কেক, আবার মানে বাড়িতে থাকলে কত যে ভালো।
খাইতে পারি। আর 8টা বাজে গেছে গা, মানে কিন্তু আমরা বাইরে দিব। এবার জল হোক বা যাই হোক, ওই তো জল টল ফারাইয়া কই গেছি, the one and only আমরার মুডা মামার বাইত। মুডা মামার বাইত যে সেটা কিতা দেই, সেম জায়গা, same place, same পজিশনে হ্যাঁ এমনই থাকে ভাই। কইলাম না, তোমরা যত ভ্লগ শুরু হইব তোমরা এমনই দেখবা, এটা কিন্তু প্রি প্ল্যান না, ঠিক আছে? আর যাই সেরে দেখতেছি কিতা আমার ভ্লগ দে ভাই, কিন্তু আবার আমার ভ্লগ দেখতে খুব ভালো পায় ভাই না, মানে মুডা মামা। তো এটা দেখে সেটা আমি বেশি খুব হ্যাপি আছিলাম। আর হ্যাঁ ভাই সবসময় এই জায়গাতেই থাকে, তো এই লোক একটু ফাইজলামি করতেছিলাম, দেখো কিতা করে।
ও মা, ওই দেখ ববি।
মুডা মামা আমারে কইছিল মাসাজ করে সেরে দিতাম ভাই, মাসাজ করলে এরকম আওয়াজ কেডা করে ভাই, আমি তো বুঝি না ভাই। তারপরে ডরে আর কিছু করছিই না। তো আরো অনেক জিনিস আমরা মজা টজা করতেছিলাম, এটা তো আর ক্যামেরা দেখান যায় না কিতা কিতা করি না করি। তো এটি আসলো আমার আজকের দিনের ভ্লগ, আশা করি ভালো লাগছে। কালকে আবার দেখা হইতেছে সেম টাইম 6টার সময়।